হ্যালো সকলকে, আমি রিয়া। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। কয়েক মাস ধরে তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করা হয়নি। লাস্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম উনত্রিশ মার্চ, তারপরে আর কোনো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তার জন্য আমি খুবই দুঃখিত। তো এখন থেকে আমি রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখন তোমরা ভাবতেই পারো যে আমি হঠাৎ করে কুলো আর্টের ভিডিও নিয়ে আসলাম কেন তোমাদের সামনে। আসলে আমার দাদার বিয়ের জন্য আমাকে বলেছিল একটি কুলোতে রং ও ডিজাইন করে দিতে। আর যেহেতু আমি এ ধরনের কাজ আগে কখনো করিনি, তাই সে সম্পর্কে আমার কোনো আইডিয়া ছিল না। কিন্তু কিছু তো একটা ডিজাইন কুলোর মধ্যে করতেই হবে, সে কারণে আমি পিন্টারেস্ট থেকে এই স্বস্তিক চিহ্নের আইডিয়াটি নিয়েছি। তো আমি প্রথমে কুলোটিতে হোয়াইট বেস কালার করে নিয়েছি, আর এই হোয়াইট বেস কালারটি হলো প্রাইমার। আর তোমাদের কাছে প্রাইমার না থাকলে তোমরা হোয়াইট অ্যাক্রিলিক কালার ব্যবহার করতে পারো। প্রাইমারটি শুকিয়ে যাওয়ার পর আমি সম্পূর্ণ কুলোটিকে লাল কালার করে নিয়েছি, আর মাঝে একটু হলুদ কালার করে নিয়েছি যাতে কুলোটিকে সুন্দর দেখতে লাগে। তারপরে রেড অ্যাক্রিলিক কালার দিয়ে মাঝে স্বস্তিক চিহ্নটি এঁকে ফেলেছি। এরপরে আমি নিচে কিছু ডিজাইন করেছি। এই ডিজাইনগুলো নিজের মতো করেই করেছি, যখন যেমনটা মনে হয়েছে সেভাবেই করেছি। আচ্ছা একটা কথা বলো তো, আমি যে এতদিন ভিডিও দেইনি, কারা কারা আমার ভিডিওর জন্য অপেক্ষা করেছো সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর আমি বিয়ে উপলক্ষে প্রায় অনেক কিছুই রং ও ডিজাইন করেছি, সেগুলো আমি তোমাদের সঙ্গে ধীরে ধীরে শেয়ার করব। আর এই ভিডিওতে তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে আমি এরপরে কি ধরনের আর্ট এবং ক্রাফটের ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো। তোমাদের সাথে কথা বলতে বলতে প্রায় আমার অর্ধেক কাজ কমপ্লিট হয়ে গেছে। তোমরা অবশ্যই সম্পূর্ণ ডিজাইনটি দেখে বলো কুলোটিকে কেমন দেখতে লাগছে। আর অনেকদিন পর যেহেতু এই কাজটি নিয়ে বসেছি, সে কারণে আমার করতেও বেশ ভালোই লেগেছে। আর আমি মাঝে একটু হোয়াইট কালারের ওপর দিয়ে একটু ইয়েলো কালার দিয়ে শেড করে নিয়েছি। অবশেষে আমার কুলো ডিজাইনটি রেডি হয়ে গেছে। আর আমি যেহেতু এটা বিয়ে উপলক্ষে ডিজাইন করেছি, সে কারণে আমার দাদা বৌদির নামও লিখে দিয়েছি। তো আজকের ভিডিওটি এতটুকুই।